এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, এ হচ্ছে কার্ভ গাড়ি, এর ধারণ শক্তি অনেক বেশি। তো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যাবো আমাদের নতুন ভবনের, অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টের নতুন ভবনে। হুম তো আমাদের ডিপার্টমেন্টের নতুন ভবনে যাওয়ার জন্য প্রথমেই বটতলা দিয়ে রাস্তা ধরে যাইতে যাওয়া লাগবে, তারপরে আহ বঙ্গবন্ধু হলের সামনে দিয়ে যাওয়া লাগবে। অর্থাৎ বন্ধু যখন বউ লইয়া বঙ্গবন্ধু হল এবং সিএসসি ভবনের সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, ফাটতে যায়, ও বুকটা ফাটতে যায়। গান নিয়ে আবার মজা নিয়ে না, ঠিক আছে? হ্যাঁ, এই যে সিএসসি ভবনের সামনে দিয়ে তারপরে আপনার ওই যে ওইটা যেন কি কয়, জিও পার্ক, অর্থাৎ ভূতাত্ত্বিক বিজ্ঞানের বিজ্ঞানের বিজ্ঞান বিভাগের সামনে দিয়ে রাস্তাটা ধরে আমাদের যাইতে হবে সোজা, অর্থাৎ মেইন রোডে উঠতে হবে। হুম তো এই সাইডে রয়েছে আপনার পদার্থবিজ্ঞান বিভাগ। তো পদার্থবিজ্ঞান বিভাগের সামনে ওখানে আমাদেরকে দাঁড়াইতে হবে। ওখান থেকে হাতের ডান দিকে ডক্টর বিজ্ঞান ডক্টর ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্রের সামনে দিয়ে আমাদের যাওয়া লাগবে। এই হচ্ছে ওয়াজেদ মিয়া বিজ্ঞান ও গবেষণা কেন্দ্র। তো এইটা ধইরা একদম যাওয়া লাগবো। ওরে বাপ রে বাপ, নতুনরা আসতে না আসতে দেখি র্যালি শুরু করে দিছে, অর্থাৎ শালার স্টুডেন্ট প্রোটেস্ট। বাপ রে বাপ, নতুন নতুন বোঝে না, হ্যাঁ করুক। এই যে সামনে দেখতেছেন যাত্রী ছাউনি, এই যাত্রী ছাউনি ধইরা সোজা যাওয়া লাগবো। হ্যাঁ, এইটা হচ্ছে যাত্রী ছাউনি। এখানে আপনার প্রেম লীলা চলে, প্রেম লীলা, হ্যাঁ সন্ধ্যার পরে প্রেম লীলা চলে। এই যে জাকসু, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে জাকসুর ফলাফল হইতেছে এই দুইটা, এই যে এই দুইটা কবর। উনিশশো বিরানব্বই সালে জাকসুর ফলাফলের একটাই ফলাফল, এই দুইটা কবর মারা হয়েছিল ভিপি এবং জিএসকে। এই সাইডে অর্থাৎ আমার আমার হাতের ডান দিকে হচ্ছে ওয়াটার রিসার্চ পার্ক। এই তো আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আমরা এসে পড়েছি। একটু পরে আপনারা দেখতে পাবেন সেইটা। এই যে এই যে এই ভবনটা হইতেছে আমাদের দেওয়া, আমাদের প্রশাসন থেকে দেওয়া নতুন ভবন, অর্থাৎ মৎস্য ভবনের দ্বিতীয় তলায় আমরা নতুন যে আমাদের ইনস্টিটিউটের নতুন আমরা ভবন পেয়েছি। কয়েকটা রুম, অর্থাৎ সাত সাত আটটা রুম মনে আমরা পাইছি। হুম তা রুমগুলো দেখাবো, অনেক সুন্দর। মেলো না কি তুমি আমারি, আজা মেরি বাহোঁ মে কিতনা হোগা, ও লা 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 লা।
এই যে আমাদের ভবন চলে এসেছে, আমাদের রুমগুলো চলে এসেছে। উফ, কিতনা মজা হ্যায় বড়। এই যে কত সুন্দর করে সাজানো গোছানো আমাদের ডিপার্টমেন্টের নতুন রুমগুলো অনেক সুন্দর। আমাদের পুরান ভবনও আছে, তো আমরা নতুন ভবনে ক্লাস করি। এটা আমাদের নতুন ভবন এবং নতুন রুম, খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।